অসংখ্য আবারও ধন্যবাদ। ওনার পরে হালিমা সরকার গান গাইবেন, এই পর্যায়ে ওনার একটা গান শুনি আমরা।
হ্যালো, অনেক দূর দূরান্ত থেকে আমাদের নেতৃবৃন্দ এসেছেন, হালিমা থেকে আমরা অনেক ভাই এসেছে, বিশেষ করে মাসুদ ভাই, সাব্বির ভাই, সকলের প্রতি ভালোবাসা, দোয়া, ভক্তি শ্রদ্ধা জানাচ্ছি। অনেক কষ্ট করে আমার ছোট বোন হালিমা সরকার আজকের এই আয়োজন, এই আয়োজনটা আপনাদের আগমনে ধন্য এবং সাফল্যমণ্ডিত হয়েছে। আপনাদের প্রতি অনেক যেহেতু আজকে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সেহেতু আমি দয়াল নবীজির শানের পর করি, আমার খাজা বাবার শান করবো, গোলামি করবো, তারপর আপনাদের আকাঙ্ক্ষিত মনের শিল্পী, প্রাণের শিল্পী হালিমা সরকার গান পরিবেশন করবে। পলকে পলকে মনে পড়ে তোমাকে, পলকে পলকে মনে পড়ে তোমাকে, তুমি যে আমার জীবন ও খাজা, কবে হবে দর্শন ও খাজা, কবে হবে দর্শন। পলকে পলকে মনে পড়ে তোমাকে, পলকে পলকে মনে পড়ে তোমাকে, তুমি যে আমার জীবন ও খাজা, কবে হবে দর্শন, জানি কবে হবে দর্শন। আজমিরে ঘুমাইয়া পাগল বানাইয়া, আজমিরে ঘুমাইয়া পাগল বানাইয়া, কান্দাবে ভক্তের মন ও খাজা, কবে হবে দর্শন, জানি ভগবান, কবে হবে দর্শন।
তোমার লাগিয়া ভিখারি সাজিব, নামের মালা গলেতে পরিব। তোমার লাগিয়া ভিখারি সাজিব, নামের মালা গলেতে পরিব। তুমি যে সব রাজার ধন ও খাজা, কবে হবে দর্শন ও খাজা, কবে হবে দর্শন। আমারে কান্দাইয়া যদি ভালো লাগে, কাঁদব আমি যুগে যুগে। আমারে কান্দাইয়া যদি ভালো লাগে খাজা, কাঁদব আমি যুগে যুগে। নবী বানাবো দুই নয়ন ও খাজা, কবে হবে দর্শন জ্ঞানী জগোয়া, কবে হবে দর্শন। হযরত খাজা মাইনুদ্দিন চিশতিয়া, থাকব তোমার চরণে পড়িয়া।
হযরত খাজা মঈনুদ্দিন চিশতিয়া থাকবো তোমার চরণে পড়িয়া, হয় হবে আঙুলে মরণ ও খাজা, কবে হবে দর্শন তোমার, কবে হবে দর্শন? পলকে পলকে মনে পড়ে তোমাকে, পলকে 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 মনে পড়ে তোমাকে, করিতে আমার জীবন ও খাজা, কবে হবে দর্শন? ও
হ্যালো,
আপনাদের মাঝে তানভীর ভাই।
আমাদের মাঝে আরো একজন উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ শাহজাহান আহমেদ সাজু, উনি বিখ্যাত গীতিকার। উনি আপনাদের মাঝে দু চারটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। খাজা হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ ওরস, পবিত্র ওরস উপলক্ষে আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মাহবুব আলম, সভাপতি 30 নং ওয়ার্ড বিএনপি, এবং উদ্বোধক হিসাবে যিনি আজকে অনুষ্ঠানে উপস্থিত হয়ে উদ্বোধন করেছেন জনাব মোহাম্মদ মমিন উদ্দিন খান, সাধারণ সম্পাদক 30 নং ওয়ার্ড বিএনপি, এবং সভাপতিত্ব করেছেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, প্রতিষ্ঠাতা পরিচালক এরিয়ান গ্রুপ, এবং আরও উপস্থিত হয়েছেন অত্র এলাকার বরেণ্য অতিথি বৃন্দ এবং গান প্রেমী পাগল শিল্পী এবং যন্ত্রিক যারা আছেন, অন্যান্য এলাকার এলাকাবাসী সবার প্রতি রইল আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমার বাড়ি হচ্ছে 18 নং ওয়ার্ড, এই নগরপাড়া তেলিপাড়ার পাশে বাড়িয়ালি। হালিমা গতকাল আমাকে দাওয়াত করেছে অনুষ্ঠানে আসার জন্য, হয়তো মনে হয় রাত হয়েছে অনেকটা, তারপরও নির্বাচন রাখছে, ব্যস্ততার মাঝে চেষ্টা করছে অনুষ্ঠান সংগ্রহ করার জন্য। আর আমি গান সঙ্গীতের সাথে জড়িত এবং আমার কিছু গান হালিমা অনেকগুলো গানই করেছে, যে গানগুলো বাংলাদেশ, ভারত সহ অনেক দেশেই এখন এই গানগুলো চলে এবং অনেক জনপ্রিয়। আপনারা হয়তো শুনে থাকবেন, হয়তো নাম শুনে নাই, হয়তো চিনেন না, হয়তো গাইবে, আপনারা শুনবেন। এই আশা রাখি সবাই দোয়া করবেন যাতে ওকে সহযোগিতা করবেন। আগে আমার বাড়িতে ছিল দীর্ঘদিন, এখন পারিবারিকভাবে দূর হইলে আপনার এলাকায় বিয়ে হয়েছে, যার জন্য এদিকে থাকে। আর আপনারা সহযোগিতা করবেন আর অনুষ্ঠানটা যাতে সফল হতে পারে এই দোয়া কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাজু ভাইকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আপনাদের সামনে বাউল শিল্পী মোসাম্মদ হালিমা আক্তার সরকার, হালিমা আক্তার সরকার, ওনার গান এখন শুরু হবে। আপনারা শীতের বাইরে যারা দূর দূরান্ত আছেন তারা মঞ্চের সামনে জায়গা আছে, আপনারা আসেন, সমস্যা নাই, কাইসা আসেন এদিকে গান উপভোগ করেন।
ভাই চিকন করে চিকন।
এখন আমাদের সামনে গান উন্মোচন করছেন হালিমা সরকার।
কালাম ভাই, নরি ভাই, আপনারা দিয়ে যান। আপনার কই?
আমার ভোকাল আরো অনেক বেশি।
শান্ত স্টেজ আসো।
ভাই, মনিটরে মানে তেমন একটা ইয়া পাচ্ছি না আমরা। যদি পারেন একটা বক্স আমাদের দিকে একটু ঘুরাই দেন, যদি সম্ভব হয়। কারণ ওই যে গান করলে আপনার মিউজিকটা শোনা যায়, কিন্তু শিল্পীর ভোকাল কিছুটা বোঝা যায় না।
বোঝেন নাই কান নাই।
হ্যাঁ গাই।
কমে না দিয়ে হবে কমে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রশংসা মহান আল্লাহ তাআলার নাম স্মরণ করে তার সঙ্গে তার পেয়ারা হাবিব হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার রওজা মুবারক লাখো কোটি ভক্তি রেখে বিশ্বের যত ওলি আউলিয়া পীর মাশায়েখ যে যেখানে যেভাবে শায়িত আছে তাদের সকলের পাক দরবারে আমার লাখো কোটি ভক্তি রেখে আমার পিতা মাতার চরণে আমার লাখো কোটি ভক্তি রাখছি। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সেই বাবা জানের স্মরণে আজকের এই আয়োজন করা হয়েছে। হল বেশি হয়ে গেছে। হ্যাঁ। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি আছেন জনাব মোহাম্মদ অ্যাডভোকেট মাহবুব আলম, ওনার প্রতি সালাম রাখছি। উদ্বোধক জনাব মোহাম্মদ মুমিন উদ্দিন খান, সেই মুমিন মামার প্রতি সালাম রাখছি। সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, প্রতিষ্ঠাতা পরিচালক আসিয়ান গ্রুপ, ওনার প্রতি সালাম রাখছি। উনি যে কোনো কারণবশত আসতে পারেনি, আমাকে ফোন দিয়ে জানিয়ে দিয়েছে, বলেছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। এবং সার্বিক সহযোগিতায় যারা আছেন, যারা আমাদের সাথে থেকে আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, তাদের প্রতি আমার সালাম রাখছি। হল বেশি হয়ে গেছে ভাই। এবং আজকে যারা আমার এই অনুষ্ঠানে এসেছেন, আমি আসলে সবার কাছে কৃতজ্ঞ। হয়তো আমি।